সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে রিয়েলমির নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে একদম ইমিডিয়েটলি হচ্ছে লঞ্চ হয়েছে, রিয়েলমির একদম নতুন মডেল, যেটার কনফিগারেশন নিয়ে আমি হচ্ছে কথা বলবো। বস কনফিগারেশন, বস নিয়ে আসছে হচ্ছে এটা। ফোনটা একটু দেখান, ফোনটা হচ্ছে এই যে এটা, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? আমি হচ্ছে ব্ল্যাক কালারটা আনবক্স করছি, আমি ব্ল্যাক কালারটা নিয়ে কথা বলবো। এটার ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যদি ব্যাটারিতে যাই, রিয়েলমি এই প্রথম হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার নিয়ে আসছে, যেটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারিতে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, প্লাস হচ্ছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, টাইপ সি পোর্টের একদম ফাস্ট চার্জার। চার্জারটা একটু দেখান, টাইপ সি পোর্টের হচ্ছে ফাস্ট চার্জার। আর পাঁচ হাজার এমপিয়ারের মধ্যে একদম স্লিম, একদম স্লিম ফোন হচ্ছে আমরা রিয়েলমি নিয়ে আসছে। আবার ডিজাইনের দিকে যদি আমি যাই, ক্যামেরা কাট আউটটা চেঞ্জ করছে। আগে আগে যেমন হচ্ছে আপনার ক্যামেরা কাট আউটটা যে এদিকে থ্রি থ্রি সেট আপ দিত, এখন হচ্ছে থ্রি সেট আপ দিছে, হচ্ছে লম্বাই লম্বাই দিছে। আর হচ্ছে আমি যদি হচ্ছে এটার প্রসেসিং ইউনিটে যাই, আমরা প্রসেসর যেটা পাচ্ছি গেমিং প্রসেসর, হ্যাঁ পাওয়ারফুল প্রসেসর পাচ্ছি, যেটাতে হচ্ছে জি এইটটি ফাইভের প্রসেসর ইউজ করা আছে, মিডিয়াটেকের চিপসেট। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি আবার এটাতে যাই, এটাতে হচ্ছে এই প্রথম রিয়েলমি হচ্ছে একটা সার্টিফিকেশন আনছে, এই যে এদিকে দেওয়া আছে আপনার টিইউবি হচ্ছে একটা সার্টিফিকেশন আছে, যেটাতে হচ্ছে আটচল্লিশ মাসের হচ্ছে কুলিংসি গ্যারান্টি পাবেন। আমরা আগে যে ফোনগুলো পাইছি ওইগুলাতে ছিল মাত্র এক বছর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি ছিল, আর এটাতে ফিলিংসি গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার আটচল্লিশ মাস, অলমোস্ট চার বছরের হচ্ছে একটা প্রায়োরিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এটাতে হচ্ছে স্পেসিফিকভাবে হচ্ছে আপনার যে কনফিগারেশনটা, এটা হচ্ছে আপনার অনলাইনে সার্চ করলে পাবেন। আমি হচ্ছে স্পেসিফিক যেগুলো আছে ওইগুলো নিয়ে আজকে কথা বলবো। যেমন এটাতে হচ্ছে ফার্স্ট অফ একদম প্রথমে হচ্ছে আপনার দিছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আর সবচেয়ে ইন্টারেস্ট মজার বিষয় যেটা, এটাতে হচ্ছে হাতের ইশারায় কাজ করে। আমরা যখন হচ্ছে ইউটিউবিং করব অথবা হচ্ছে আপনার টিকটক ইউজ করব, এটাতে হচ্ছে হাতের ইশারাটা কাজ করবে, হাতের ইশারা কাজ করবে। আর আরেকটা মজার বিষয় যেটাতে হচ্ছে আইপি রেটিং দিছে হচ্ছে I P fifty four water resistant আছে। আপনার এটাতে হচ্ছে বৃষ্টির পানি, মগের পানি, জগের পানি পড়লেও আপনার ওয়াটার ড্যামেজ হওয়ার কোনো সুযোগ নেই, ওয়াটার ড্যামেজ হবে না। তারপর হচ্ছে যারা গেমিং করেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। যারা গেমিং করেন এআই বুস্টার ইউজ করা আছে। এআই বুস্টারে হচ্ছে আপনি যদি ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমও খেলেন, অনেক বড় বড় গেম খেলেন, অনলাইন গেমগুলো খেলেন, এটাতে হচ্ছে হ্যাং করা বা ল্যাগ করা ওইরকম কোনো প্রবলেম ফেস করবেন না, কারণ এটাতে এআই বুস্টার ইউজ করা আছে। আর সবচেয়ে মজার বিষয়, রিয়েলমির নিজস্ব একটা অপারেটিং আছে এটাতে, mini capsule two point zero আছে। Mini capsule two point zero হচ্ছে এটাতে পাঞ্চহোল ডিসপ্লে। পাঞ্চহোল ডিসপ্লের ভিতরে হচ্ছে আপনার, এই যে একটু সামনের দিকে আনেন আমি দেখাচ্ছি, এই যে মিনি ক্যাপসুল, এদিকে হচ্ছে আপনার ক্যামেরার পাশে হচ্ছে আপনার নোটিফিকেশন দিবে, আপনি চার্জে দিলে নোটিফিকেশন দিবে, ওয়েদার নোটিফিকেশন দিবে, কল আসলে নোটিফিকেশন দিবে। এদিকে মিউজিক শুনতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে একদম ক্যামেরার পাশেই আসবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে এটাতে এটাতে হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে। দুইটা অফার আমরা দিচ্ছি। একটাতে হচ্ছে আপনার এটার সাথে কিছু গিফট অফার পাবেন। গিফট অফারের সাথে হচ্ছে আপনার একটা সিম কার্ড ফ্রি থাকবে, একটা উপরের গরিলা গ্লাস থাকবে, একটা কাভার থাকবে। আর হচ্ছে আমাদের দোকানের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই আমরা আমরা ডিসকাউন্ট দেওয়ার চিন্তা করবো। আমার এক ভাইয়ের ভাই আমাকে গতকালকে নক দিছিল যে ভাইয়া হচ্ছে আমি তো হচ্ছে কক্সবাজার থেকে হচ্ছে ফোনটা পারচেস করতে চাচ্ছি। তো আমি ওই ভাইয়ের উপলক্ষে বলতে বলতেছি, আমাদের সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমি আমরা আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লাতে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু কুরিয়ার বিলটা দিবেন, কুরিয়ার বিলটা দিয়ে আমাকে কনফার্ম করবেন, আমরা হচ্ছে সারা বাংলাদেশে দিয়ে থাকবো। আর আমি হচ্ছে আরেকটা বিষয় নিয়ে কথা বলি, আমি কিন্তু প্রাইস নিয়ে এখনও কথা বলি নাই। কেন প্রাইসটা আমি অবশ্যই লাস্টে কথা বলবো, কারণ আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। আমরা যে প্রাইসটা দিচ্ছি ওই প্রাইসটা আশা করি সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটার অনলাইনে অফিসিয়াল প্রাইস দেখবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের যেটা আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আর আমরা হচ্ছে আরও কিছু ডিসকাউন্ট অফার দিব, যেটা হচ্ছে আপনি হচ্ছে ইনবক্স করবেন, আমি বলে দিব। আসলে খোলামেলা সব কিছুই বলা যায় না। আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি এটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকা। ওইটাতেও আমরা বিগ অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট দিয়ে থাকবো। তো সো আর দেরি না করে এখনই হচ্ছে আপনার পছন্দের রিয়েলমির ফোনটা পারচেস করার জন্য আমাকে ইনবক্স করুন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আর তো।
<laughs>